চৌষট্টি জেলার প্রতিযোগীদের নিয়ে মাদারীপুর ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। ভোরে মাদারীপুর সমন্বিত সরকারি অফিস ভবনের সামনে থেকে তিনশো জন প্রতিযোগীদের দিয়ে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়। কে কে এম আর সির আয়োজনে একুশ এবং দশ কিলোমিটার এই দুই ধাপে হয় ম্যারাথন প্রতিযোগিতা। একুশ কিলোমিটার ম্যারাথনে প্রথম জন পলাশ শেখ আর দশ কিলোমিটার ম্যারাথনে প্রথম হন আশরাফুল আলম। এই আয়োজন শহরের মানুষদের মধ্যে শারীরিক স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে সহায়ক হবে বলে আশা আয়োজকদের।
তো আমরা চাবো মাদারীপুরকে এরকম আয়োজন প্রতি বছরে যেন করা হোক। আর আমরা টাঙ্গাইল থেকে চারজন আসছি আমাদের এক সংগঠন থেকে।
তো আজকে সেকেন্ড হয়ে আমার অনেক ভালো লাগতেছে। আর এখানকার মাদারীপুরের যে রাস্তাঘাট অনেক সুন্দর, গ্রামীণ পরিবেশ, শীতের একটা ওয়েদার আছিল, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ, আজকের আমার এই প্রোগ্রামে সারা Bangladesh থেকেই প্রায় তিনশো রানার্স অংশগ্রহণ করেছে। সফলতার সহিত আমি প্রোগ্রামটি শেষ করতে পেরেছি।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।